আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল মাওলানা নাযিম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল করিম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিনের আজিমুশান পাক দরবারে শুকরিয়া আদায় করি যে আজ মহান দশে মাঘ হুজুর গৌসুল আজম হযরত রওয়া মুশকিল কুশা মুর্শিদানা সৈয়দনা মাহবুবেনা মাশুকেনা গৌসুল আজম আহমদুল্লাহ আল মাইজভান্ডারী কিবলা কাবার পবিত্র ওরসে পাকে আমরা সকলে সমবেত হয়েছি। আমরা জানি এ বাংলার জমিনে সুন্নিয়ত প্রচারের ক্ষেত্রে, আল্লাহ রসুলের দিন ইসলাম প্রচারের ক্ষেত্রে গাউসুল আজম মাইজভান্ডারের অবদান এটা অনস্বীকার্য। বিশেষ করে আমার গাউসুল আজম মাইজভান্ডারী যখন আজকে থেকে দুইশো বছর পূর্বে এই ধরাধামে তশরিফ নিয়ে এসেছেন, এই বাংলার জমিনে এসেছেন, সেই সময়কাল থেকে নিয়ে বর্তমান সময় পর্যন্ত যেই মাইজভান্ডারের আশেকে রসুলরা যে খেদমতের আঞ্জাম দিয়ে যাচ্ছেন, বিশেষ করে দশে মাঘকে উপলক্ষ করে গাউসুল আজম মাইজভান্ডারের আশেকানরা বিভিন্ন মানব সেবা, বিভিন্ন সমাজ কল্যাণমূলক কর্মকাণ্ডের মধ্য দিয়ে আল্লাহ আল্লাহ রসুলের যে সিরাতুল মুস্তাকিম, সেই সিরাতুল মুস্তাকিমের পথে অসংখ্য মানব জাতিকে দাওয়াত দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ। বিশেষ করে তরিকায়ে মাইজভান্ডারিয়া, আমরা সকলে জানি আজ মহান দশে মাঘ, এই মাইজভান্ডার শরীফে আজকের এই দিনে লক্ষ লক্ষ কোটি কোটি আশেকানদের উপস্থিতিতে মহান হয়ে আসছে বিগত দুইশত বছর কাল ধরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে ইরশাদ করেন যে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, যে নিশ্চয় আল্লাহর ওলিদের কোনো মৃত্যু নেই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের কোনো মরণ নেই, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, না আছে দুনিয়ার, না আছে আখেরাতের, না আছে রিজিকের। আল্লাহ বলছেন আমার ওলিদেরকে আমি এত ভালোবাসি, বিশেষ করে যিনি সমস্ত ওলিদের ওলি, যিনি পীরানে পীর, যিনি খানদানে রসুল, আওলাদে রসুল হয়ে এই ধরাধামে আমাদের কাছে তশরিফ নিয়ে এসেছেন, সে মহান সত্তা, মহান জাত পাক গৌসুল আজম মাইজভান্ডারীর আজকে মহান পবিত্র ওরস শরীফ। আজকের এই দিনে আমরা সকলে আল্লাহর দরবারে ফরিয়াদ করি যে আল্লাহ রব্বুল আলামিন এই দেশের উপরে, এই সমাজের উপরে, আমাদের সকলের উপরে তার অবারিত রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করুন, আমিন। আল্লাহ রব্বুল আলামিন অফুরন্ত নিয়ামত, বরকত, নেগাহে করম আজ তার মহান মাহবুব আউলাদ রসুল গাউসুল আজম মাইজভান্ডারের ওসিলায় আমাদের প্রত্যেকের উপরে তার নেগাহে করম বর্ষণ করুন, সবাই বলে আমিন। বিশেষ করে আল্লাহর ওলিদের ওরস, এটা আমাদের জন্য ইসলামের একটি প্রধান দিক। বিশেষ করে আল্লাহর ওলিদের দরবারে যখন আমরা আসি তখন দুনিয়াবি লোভ, লালসা, হিংসা, আমিত্ব, অহংকার আল্লাহর ওলিদের দরবারে আসার কারণে আল্লাহ আমাদের অন্তরকে এমন সুশীতলতা দান করেন, এমন শীতল এবং এমন প্রশান্তি দান করেন যে যখন আল্লাহর ওলিদের দরবার জিয়ারত করে আমরা আমাদের নিজ নিজ গন্তব্যে ফিরে যাই, তখন আমাদের একটি আধ্যাত্মিক রুহানি শান্তিতে শান্তিময় হয়ে যায়।
অন্তর।
সুবহানাল্লাহ। আমাদের কর্মজীবনে, সামাজিক জীবনে, আমাদের পারিপার্শ্বিক জীবনে আমরা আল্লাহ আল্লাহ রসুলের প্রেম, এশক, মোহাব্বতকে ধারণ করে আমরা আমাদের জীবনের সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করি, আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর ওলিদেরকে আল্লাহ প্রদত্ত বিশেষ একটি নিয়ামত। এবং বিশেষ করে আল্লাহ বলেন যে ইন্না রহমতাল্লাহ কারিবুম মিনাল মুহসিনিন, যে বান্দারা তোমরা আমি আল্লাহর রহমত পাওয়ার জন্য আমার ওলিদের দরবারে চলে যাও, সুবহানাল্লাহ। তো আজকে আমরা এই আল্লাহর রহমত পাওয়ার জন্য, আল্লাহ রসুলকে সন্তুষ্ট করার জন্য, বিশেষ করে মানবীয় নফসানিয়তভুক্ত কুপ্রবৃত্তি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, লোভ, লালসা, হিংসা, আমিত্ব, অহংকার, হাসদ, রিয়া ইত্যাদিকে বিনাশ করে নফসে আম্মারাকে দমন করার মধ্য দিয়ে নফসে মুতমাইন্নার স্বভাব আমরা অর্জন করার জন্য এই উদ্দেশ্য নিয়ে মূলত আজকের এই মহান দশে মাঘে হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের দরবারে এসেছি। আল্লাহ রব্বুল আলামিন ওনার আওলাদ রসুল গাউসুল আজম মাইজভান্ডারের ওসিলায় আমাদের সকলের অন্তরের মনোবাসনাগুলোকে পূর্ণ করে দিন, সবাই বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।